আজ 10ই অক্টোবর 2025। শহরের উষ্ণতা থেকে একটু শীতলতার খোঁজে আমরা বেরিয়ে পড়েছিলাম মধ্য ডুয়ার্সে gorubathan. আর গরুবাথানে আমরা শীতলতা পেলাম চেল নদীতে। চেল নদীর এই মোহময়ী দৃশ্য আপনাদের অবশ্যই মুগ্ধ করবে। আর থাকবে ফেরার পথে আমাদের লামা হোটেলে খাওয়া দাওয়া, সেখানে কি খেলাম। লামা হোটেলের খাবার আমার খুব ভীষণ প্রিয়, খুব ভালো লাগে, খুব টেস্টি বানায়। আর রাস্তার বিবরণ তো থাকবেই, যেই রাস্তা দিয়ে আমরা gorubathan গেলাম সেই রাস্তার টুকরো ভিডিও এবং রাস্তার সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরবো, তাই ভিডিওটা অবশ্যই দেখতে হবে। একবার দেখুন জঙ্গলটা, একবার দেখুন তার ঘেরা জঙ্গলটা, আমার এত ভালো লাগে না সত্যি। আর দেরি কিসের, পুরো ভিডিওটা একবার দেখে নিন স্কিপ না করে। আমরা আমাদের শিলিগুড়ির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। শিলিগুড়ি থেকে ইস্টার্ন বাইপাস ধরে সোজা সাউডঙ্গির দিকে আমরা চলে গেলাম ক্যানেল রোডে। ক্যানেল রোডের এই বাঁ দিকটা দিয়েই আমরা এখন ট্রাফিকে আটকে আছি। আর এই যে বাঁ দিকে রাস্তাটা দেখা যাচ্ছে, সেই রাস্তা ধরে আমরা সোজা গজলডোবায় চলে যাব gorubathan। gorubathan শিলিগুড়ি থেকে 64 কিলোমিটার, এবং এই 64 কিলোমিটার যেতে আমরা যদি রাস্তায় না দাঁড়াই তাহলে আমাদের সময় লাগবে 1.5 ঘন্টার মতন। যথারীতি আমরা এই গাড়িতে যাচ্ছি চারজন, একজন জয়দীপ দা বরাবরের মতন ভালো মানুষ, আর এই যে এদিকে শাকচন্নি, আর এই যে গার্গি আছে এদিকে। এই হচ্ছে ক্যানেল রোড। প্রতিবার আমরা এই ব্রিজ দিয়ে যাই। ডুয়ার্সে যেতে গেলে আমাদের রুট হচ্ছে এই ভায়া গজলডোবা ওদলাবাড়ি, সেন্ট্রাল ডুয়ার্সে গেলে। আমরা যাচ্ছি চেল নদী, চেল গরুবাথানে। তো কয়দিন আগেই আপনারা সবাই অবগত আছেন যে কদিন আগে একটা খুব খারাপ অবস্থা হয়েছিল, মানে 4-5 তারিখে একটা অতিবৃষ্টি হয়েছিল ডুয়ার্সে এবং পাহাড়ে। তো তাতে কিছু ট্যুরিজম ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো আমরা চাই আবার পাহাড় ডুয়ার্স নতুন করে তৈরি হোক, টুরিস্টরা আসুক। তো সেই উদ্দেশ্যে আমরা একটু দেখতে যাচ্ছি পরিবেশ পরিস্থিতি ডুয়ার্সের কিরকম আছে।
মজা টজা করলাম, ফটো তোলা আমার সাইডে
এই দেখো, এই এখানে একটা মজা, নিচে নদী আর উপর থেকে যে ক্যানেলটা, যেটা পাকা করা আছে, উপর থেকে ক্যানেলে জল যাচ্ছে আর নিচে কিন্তু নদী, এই যে নদী।
গেছি, আমাকে বলছে কি তোর বাড়িতে এসে গেছি।
আমরা এগিয়ে চলেছি ক্যানেল রোড ধরে। আর ক্যানেল রোডটা খুব সুন্দর, দেখার মতন এই ক্যানেল রোড। একদিকে ক্যানেল, ক্যানেলের ওপারেও জঙ্গল, ক্যানেলের এপারেও জঙ্গল। সুন্দর রাস্তা, খুব মানে উপভোগ্য রাস্তা। এই গজলডোবা যাওয়ার পথে এই ক্যানেল রোড ধরেই যেতে হবে। তারপর গজলডোবা হয়ে ওদলাবাড়ি হয়ে আমরা যাব gorubathan. ফুলগুলো দেখুন, ফুলগুলো দেখার মতন। এই যে রাস্তা,
আমি গাছ লাগিয়েছি না, আমাদের টবে হয় না।
এই যে ফুল। আমরা গরুবাথানের খুব কাছাকাছি চলে এসেছি। এই নতুন ব্রিজটি তৈরি হয়েছে, যার ফলে গজলডোবায় টুরিস্ট আকর্ষণ আরো বেড়েছে। এই ব্রিজের ওপার দিয়ে আপনার ভোরের আলো যে প্রজেক্ট আছে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের, সেখানে আপনি পৌঁছাতে পারবেন। এই হচ্ছে তিস্তা ব্যারেজ। প্রতিবারের মতন এই তিস্তা ব্যারেজ দিয়েই আমরা যাই ডুয়ার্সে গেলে, অর্থাৎ লাটাগুড়ি, গরুমারা বা মধ্য ডুয়ার্সে। আর এই ব্যারেজ পার করেই আমরা বাঁ দিকে তারঘেরা জঙ্গলের দিকে ঢুকে গেলাম। তারঘেরা জঙ্গলে প্রবেশ করার পরেই দৃশ্যপট চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, আমরা কে কে যাচ্ছি ওটা তো দেখালাম। আমাদের সাথে আরেকটি গাড়ি যাচ্ছে, এই হচ্ছে মনু, আমার শালার ওয়াইফ। আর এই যে হচ্ছে অর্ঘ, আমার শালাবাবু। আর এই হচ্ছে আমার ছোটবেলার বন্ধু, পাড়ার বন্ধু মনা। আর গাড়ি তো আমাদের গাড়িতেই ছিল। আর গাড়িতে আরেকজন আছে, অর্ঘর ছেলে গুন্টু। একবার দেখুন জঙ্গলটা, একবার দেখুন তারঘেরা জঙ্গলটা, আমার এত ভালো লাগে না সত্যি, মানে এত ছায়া। আর এই দেখুন, জঙ্গল শেষ হতে না হতেই চা বাগান শুরু। কি চাই? জঙ্গল, চা বাগান, নদী, পাহাড়, ডুয়ার্স, আর কি চাই? ক্রান্তি 22 কিলোমিটার, ওদলাবাড়ি 4 কিলোমিটার। বাঁদিকে টান দিলাম। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ওদলাবাড়ি। আজ রোববার বলে ওদলাবাড়িতে হাট বসেছে। আর আমরা এখান থেকে কিছু জিনিস কিনবো। আর আমরা এখান থেকে রাইট টার্ন নেব। রাইট টার্ন নিয়েই আমরা জাতীয় সড়ক 31-এ পড়লাম। আমরা এখন যাচ্ছি মালবাজারের দিকে, কিন্তু মালবাজার অব্দি যেতে হবে না। তার আগে ডামডিম বলে একটা জায়গা আছে, ডামডিম থেকে আমরা বাঁ দিকে টার্ন নেবো গরুবাথানের দিকে। আর লাটাগুড়ি 40 কিলোমিটার এখান থেকে, মালবাজার 12 কিলোমিটার। কিন্তু আমরা মালবাজারের আগে ডামডিম বলে একটি জায়গা আছে, সেখান থেকে বাঁ হাতে টার্ন নিব গরুবাথানের দিকে। ওদলাবাড়ির কাছে এই ফ্লাইওভারটি বেশি দিন হয়নি তৈরি হয়েছে। এই ফ্লাইওভারের নিচ দিয়ে চলে গেছে ডুয়ার্সের লাইফ লাইন, শিলিগুড়ি জংশন থেকে আলিপুরদুয়ার জংশন ও রেল লাইন।
আমরা এই মুহূর্তে ডামডিম মোড়ে চলে আসলাম। সোজা চলে গেলে এদিক দিয়ে আপনি আলিপুরদুয়ার যেতে পারবেন, আর এই আমরা বাঁ দিকে যাব, এখান থেকে gorubathan 14 কিলোমিটার। এই যে ডালিম 16, পাপড় খেতিটা দেখতে পেলাম না। দারুণ রাস্তা, দারুণ। এই না হলে ডুয়ার্স। আমরা এই মুহূর্তে আছি মধ্য ডুয়ার্সে। পার করছি এলিফ্যান্ট ক্রসিং জোন। এখান থেকে লাভা 41 কিলোমিটার, পাপড়খেতি 17, gorubathan 1 কিলোমিটার। gorubathan ঢোকার 1 কিলোমিটার আগে এই চেকিংটি খুব কড়াই মনে হলো। আর এই রাস্তাটা বানায় বর্ডার রোড অর্গানাইজেশন। আমরা চলে আসলাম gorubathan. gorubathan হচ্ছে কালিম্পং জেলার একটি মনোমুগ্ধকর সুন্দর স্থান, যা কিনা চেল নদীর পূর্ব তীরে অবস্থিত। আর গরুবাথানের খুব কাছেই রয়েছে একটি ফোর্ট, নাম ডালিম ফোর্ট। এটি ছিল লেপচাদের অধীনে। দেখুন এই ডান দিকের রাস্তাটা দেখুন, এটা আমরা পাহাড়ের একদম খুব কাছাকাছি চলে এসেছি। নিচ দিয়ে বয়ে চলেছে চেল নদী। ডুয়ার্সের ভ্রমণ তালিকায় গরুবাথানকে অবশ্যই রাখবেন। বলেছিলাম না, আর চেল নদীতে আমরা সারাদিন সময় কাটাবো আর চেল নদীর শীতলতার ছোঁয়া নেব। এই হচ্ছে চেল নদী, নিচ দিয়ে বয়ে চলেছে। এই ব্রিজটি পার করেই আমরা ওপারে সময় কাটাবো নদীর ধারে। আসুন প্রথমে দু চোখ ভরে চেল নদীর সৌন্দর্য উপভোগ করি। নদীর আওয়াজটা কেমন লাগছে আর জলের কালারটা একবার দেখুন। ও নাইস। আর একটু কাছে নিই, দেখুন কত সুন্দরভাবে জলটা নিচের দিকে নামছে। পাথরের ধাক্কা খেয়ে সাদা সাদা ফেনার মতন সৃষ্টি হচ্ছে। এই হচ্ছে ব্রিজ, এই ব্রিজ পার করেই এই দিকটা, এদিক থেকে সোজা উপর দিকে গেলে jhandi, এইদিকে হচ্ছে jhandi। দারুণ একটা স্পট।
চেল নদী সম্পর্কে একটা কথা বলি। চেল নদী হচ্ছে ভুটান থেকে সৃষ্টি হয় এই নদী, ওদলাবাড়ি হয়ে তিস্তায় মেশে। আর শিলিগুড়িতে যত বালির সাপ্লাই, যেটা বাড়ি বানানোর জন্য তৈরি হয়, সেই বালির সাপ্লাই কিন্তু এই চেল নদী থেকে হয়, যেটা ওদলাবাড়ির পাশ দিয়ে গেছে। শিলিগুড়ি শহরের যত বালি সাপ্লাই এই চেল নদীর বালিই নেওয়া হয়। আচ্ছা, গরুবাথানের কাছে এই জায়গাটার নাম আপার ফাগো চেলখোলা পিকনিক স্পট। এটা কিন্তু একটা ভালো, খুব সুন্দর পিকনিক স্পট। আর চেল নদীর পাশেই রয়েছে এই রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আমরা কিছু ছোটো মোটো ওই মোমো, চাউমিন এই ধরনের খাবার খাবো। আর এই যে গার্গি আগেই বসে পড়েছে। যে রাস্তাটি এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঝান্ডি যাওয়ার রাস্তা। এখান থেকে কিলোমিটার 12 থেকে 15 কিলোমিটার হবে। আর ঝান্ডি যারা গেছেন তারা জানেন ঝান্ডি কত সুন্দর একটা জায়গা। তবে আর দেরি নয়, জল দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, নেমেই গেলাম। ওহ, নদীর জলে দারুণ একটা সময় কাটালাম। তবে অবশ্যই বলবো সাবধানতা অবলম্বন করতে হবে, বেশি ডিপে যাওয়ার দরকার নেই। সাইড দিয়ে যে জলগুলো বয়ে চলেছে সেটাই ঠিক আছে। চলুন, আমাদের gorubathan ঘোরা হয়ে গেল, আমরা এখন আবার ফিরে যাচ্ছি আমাদের শহরে। তবে রাস্তায় এই লামা হোটেলে আমরা খাবই। যেমন আমরা ক্যানেল রোড দিয়ে গেলে ক্যানেল রোডে ক্যানেল ভিউ রোডে একটা আছে, সেখানে হোটেলে খাই। এই লামা হোটেল কিন্তু মানে খাবার খুব টেস্টি। আর দেখুন এখানে কি লেখা আছে, চায় জিপিটি। জিপিটি মানে জেনুইনলি পিওর টি, এনারা নাম দিয়েছে। আবার উইথ এনএস উইথ এআই মানে আদ্রাক আর এলাইচি। আচ্ছা দেখা যাক আমরা ডিনারে কি নিয়েছি। আমরা নিয়েছিলাম বাটার নান, সাথে ছিল হচ্ছে চিকেন ভর্তা এবং তরকা। খুব টেস্টি হয়েছিল খেতে, কিন্তু এখনো মুখে লেগে রয়েছে। লামা হোটেলে মানে এই এদিক থেকে গেলে লামা হোটেলে অবশ্যই খাওয়া দাওয়া করবেন, কিন্তু খুব ভালো ফ্রেশ খাবার, আর সঙ্গে তো পেঁয়াজ লঙ্কা থাকেই। আচ্ছা লামা হোটেলের একটা বৈশিষ্ট্য বলে দিই, লামা হোটেল কিন্তু দেখুন হোটেলটির কোনো শাটার নেই, খেয়াল করছেন কেন বলুন তো? লামা হোটেল কিন্তু সারা রাত খোলা থাকে, সারা দিন সারা রাত 24/7। আপনি যদি ডুয়ার্সে বা মধ্য ডুয়ার্সে মানে লাটাগুড়ি, গরুমারা অধিক রাতে এই অঞ্চলে থাকেন অথচ আপনি খাবার পাচ্ছেন না, তবে ড্রাইভারকে বলবেন ও লামা হোটেলে ঠিক নিয়ে চলে আসবে। তো এই যে রাস্তাটা ভেজা দেখছেন, আমরা ফিরে যাচ্ছি, এই রাস্তা ভেজে এই যে ট্রাকগুলো বলছিলাম না, চেল নদীর বালি শিলিগুড়িতে ইউজ হয়, এরা এখন চেল নদী থেকে বালি নিয়ে মানে ওদলাবাড়ি থেকে বালি তুলে শিলিগুড়ির দিকে যাচ্ছে, এর জন্য রাস্তাটা ভিজে ভিজে আছে, মানে জলগুলো পড়ছে। তো কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আছেই।